এবারের গানটি যুগাবতার শ্রীরামকৃষ্ণ। হে রামকৃষ্ণ তুমি যুগাবতার, কত পাপী তাপী রে তুমি করিলে উদ্ধার। হে রামকৃষ্ণ তুমি যুগাবতার, কত পাপী তাপী রে তুমি করিলে উদ্ধার। মাতৃজ্ঞানে সহধর্মিণী রে করিলে অর্চনা, তিনি যে গো জগৎ মাতা, তিনি জয় গো ধন্যা। জাত পাতে বিচার না করে শেখালে মানুষে, বেহুশ হয়ে ছিল যারা ফিরাইয়ে দিলে হুঁশে। শিষ্যে নরেনের বিবেক তুমি দিলে যে জাগায়ে, তিনি বিবেকানন্দ হয়ে বিশ্বে মহাবাণী দিলে যে ছড়ায়ে। তুমি ধন্য হে পরমেশ্বর, এলে মানব রূপে সহজ সরল, তোমার অমৃত কথা এ জগতে চিরদিন রবে যে বিরল, হে রবে যে বিরল। হে রামকৃষ্ণ তুমি যুগাবতার, কত পাপী তাপী রে তুমি করিলে উদ্ধার, করিলে উদ্ধার। হে রামকৃষ্ণ তুমি যুগাবতার।